আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি ভাতশালা শেরপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তার কি বলছে, শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্ন বর্ণিত পদসমূহের লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির প্রস্তুতির জন্য বাংলাদেশে যোগ্য বাংলাদেশি প্রার্থী নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন টোটালি আপনার চারটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো সহকারী কেশিয়ার, এই পদে তারা চারজন লোক নিবে এবং এই পদের সংখ্যা কম বেশি হতে পারে এবং আপনাকে বেতন প্রদান করবে 18,300 থেকে 46,240 টাকা। এছাড়া আপনি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং বয়স সীমার কথা বলছে 15 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর এর মধ্যে আপনাকে থাকতে হবে। এবং যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, এসএসসি পাস ও এইচএসসি পরীক্ষা, ওই পরীক্ষায় আপনার জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং গণিত বিষয়ে আপনাকে পারদর্শী হতে হবে এবং কম্পিউটার ও অফিস যন্ত্রপাতি চালানোর আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে প্রতি মিনিটে 10 বাংলা এবং ইংরেজিতে 30 শব্দ কম্পিউটার টাইপিংয়ে আপনার গতি থাকতে হবে। এবং নিয়োগের জন্য নির্ধারিত প্রার্থীকে সমিতির অনুকূলে 20,000 টাকা সমিতির ক্যাশ শাখা নিরাপত্তা জামানত দিতে হবে এবং সন্তোষজনক চাকরির পর সরকারের নির্ধারিত প্রচলিত হারে সুদসহ আপনি ফেরত পাবেন এবং বিনয় ও আন্তরিকতার সাথে গ্রাহক সেবায় দেওয়া আপনার মন মানসিকতা থাকতে হবে। তো 2 নম্বরের যে পদ ডাটা এন্ট্রি অপারেটর, এখানে শুধু এই পদটা শুধু মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। এখানে একজন লোক নিবে এবং পদের সংখ্যা কম বেশি হতে পারে এবং বেতন প্রদান করবে 18,300 থেকে 46,240 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি বা চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন এবং 15 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ও অফিস যন্ত্র সমূহ পরিচালনা আপনাকে অভিজ্ঞ হতে হবে এবং আপনার সনদ থাকতে হবে এবং প্রার্থীকে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ, 30 শব্দ থাকতে হবে এবং দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার বা বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক ব্যবহার সহ বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্তকরণে পর্যাপ্ত আপনাকে জ্ঞান থাকতে হবে এবং সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপন ও দক্ষ বা সক্ষম হতে হবে এবং সুন্দর ও মনোরম কাজ করার আপনার ক্ষমতা থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ ড্রাইভার পদে তারা একজন লোক নিবে এবং বেতন প্রদান করবে 16,600 থেকে 41,950 টাকা। এছাড়া অন্যান্য সুবিধা আপনি প্রাপ্য হবেন এবং 15 এপ্রিল 2025 থেকে প্রার্থীর বয়স 18 থেকে 45 বছরের ভিতরে হতে হবে এবং আপনাকে প্রার্থীকে বাংলা ও ইংরেজি পড়াশোনা ন্যূনতম ইংরেজি শব্দ পড়তে সংখ্যা পড়তে সক্ষম হতে হবে এবং নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা, প্রতিবেদন ও সময় অনুসূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য আপনার থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা হতে হবে এবং আপনার সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা শিল্প কারখানা বা বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে আপনাকে 3 থেকে 5 বছরের ড্রাইভিংয়ের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে দুইজন লোক নিবে, বেতন প্রদান করবে 15,500 থেকে 29,170 টাকা এবং প্রার্থীর বয়স 15 এপ্রিল 2025 থেকে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং কমপক্ষে আপনাকে এসএসসি পাস হতে হবে, সৎ, কর্মঠ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের ও চরিত্রের অধিকারী হতে হবে এবং শারীরিক সুন্দর গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে এবং প্রার্থীকে বাইসাইকেল চালানো আপনার পারদর্শী হতে হবে এবং নিজের বাইসাইকেল থাকতে হবে। তো এই চারটি পদে আপনারা যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখেন কি বলছে এখানে, শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ও জামালপুর এবং জামালপুর জেলার সদর উপজেলার লক্ষ্মীরচর ও তুলসীচর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং আরো কি বলা আছে দেখেন, উল্লেখিত পদে নিয়োগে লাভে আগ্রহী প্রার্থীগণকে শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইট www.pbs.sherpur.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট reb.gov.bd হতে পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে এবং বিস্তারিত তথ্যাবলী জানতেও ও আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে সত্যমিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।